ছয় মাসের দুধের শিশুর গলা দিয়ে যখন তীর প্রবেশ করিয়ে দিয়েছে, এই একটা জায়গাকে আপনি একটু খেয়াল করেন যুবক ভাই, এই একটা জায়গা। এর আগে হযরতে মুসলিম ইবনে আকিল রাদিয়াল্লাহু তাআলা দুটা সন্তান, মুহাম্মদ ও ইব্রাহিম, এই দুজন সাত বছর আর আট বছরের সন্তান, আর আরো ছোট, আরো ছোট মাত্র ছয় মাসের দুধের শিশু আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তকে মনে করেন। আর আপনি যে সারা রাত ফেসবুকে আপনি যে চ্যাট করেন, গোটা রাত আপনি গেম খেলেন, গোটা দিন আপনি বাইক নিয়ে পারাপারি করেন, গোটা দিন আপনি বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারেন, আপনি যে অমুকের আর তমুকের এজেন্ডা নিয়ে সারাক্ষণ ব্যস্ত আছেন, আপনি তো কখনোই খেয়াল করলেন না আপনার মসজিদটা, আপনার ঈদটা, আপনার কোরবানিটা, আপনার জুমাগুলো, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, আপনার রমজান, আপনার সেহরি, আপনার ইফতার, সব কিছু দাঁড়িয়ে আছে আলী আসগরের রক্তের উপরে, ঠিক কিনা? আপনি কিভাবে করেন, কিভাবে আপনার দিন কেটে যায় আমেরিকা ইউরোপের সংস্কৃতিকে ধরে ধরে, কিভাবে আপনার চুলের, আপনার ড্রেস কোড, আপনার জিন্সের ছেঁড়া প্যান্ট, আপনার টি শার্টের মধ্যে বিদেশি প্লেয়ারের ছবি, আপনার গায়ে বিদেশির পতাকা, আপনি বন্ধুর সাথে বহুদিন বার্গেনিং করেছেন একজন ফুটবলারকে নিয়ে, বন্ধুর সাথে আপনি কথা বন্ধ করে দিয়েছেন একজন নায়ককে নিয়ে, অথচ আপনাকে ইসলাম দিয়েছে দুধের শিশু আলী আসগরের রক্ত। আপনি আপনার ঘর পর্যন্ত ইসলামকে পৌঁছানোর জন্য হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা সত্তর টুকরা হয়েছেন। হযরতে কাসেম ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা উনিশ বছরের যুবক, চাচা জানকে বলছে, চাচা আপনি অনুমতি দেন আমি ময়দানে যাব, যুদ্ধ করতে যাব, চাচা আমাকে অনুমতি দেন। ইমামে হোসেন পাক বলেন, না না ভাতিজা, আমার বড় ভাই হাসান পাকের স্মৃতি তুই, তোকে আমি এভাবে ছেড়ে দিতে পারি না। না চাচা, আপনাকে যদি আমি সহযোগিতা না করি বাবা আমাকে ক্ষমা করবে না। কাসেম ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা উনিশ বছরের যুবক গিয়েছেন কারবালার মাঠে, ওই ইয়াজিদিদের পক্ষে দায়িত্ব নিয়েছিল আমর সাদ, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। এখানে একটা পয়েন্ট আপনাকে বলতে বলতে যাই, আমরা অনেক সময় দেখি অনেক বড় আলেমের ছেলে যদি কোনো ভুল করে, আমরা বলি এত বড় আলেমের ছেলে কেমনে ভুল করবে, ঠিক কিনা বলেন না? অনেক বড় পীরের ছেলে যদি বেশ কম আকীদা দেখি, আমরা তখন বলি না না না, উনি অমুক দরবারের শাহজাদা, উনি অমুকের নাতি, ঠিক কিনা বলেন না? আরে ভাই, অমুকের নাতি আর তমুকের পতি না। যেখানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন, যাকে আমার নবী দুনিয়াতে জান্নাতে সনদ দিয়েছেন, ওনার ছেলে যদি টাকার কাছে বিক্রি হয়ে যেতে পারে, তাহলে দুই হাজার তেইশ সালে এসে অমুকের পোলার তমুকের নাতি বিক্রি হতে পারে কি পারে না? খবরদার, আমি আজকে বলে যাই, যেতে যেতে বলে যাই, আমাকেও কারো বক্তব্য দেখে ভক্ত হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারো এলমের বাহার দেখে, কারো তাফসীরের ঝনঝনানি দেখে, কারো হাজার হাজার ভক্ত দেখে, কারো পাওয়ার স্ট্রেংথ দেখে তার প্রেমিক হয়ে যাওয়া যাবে না। প্রেমিক হওয়ার জন্য স্কেল হলো মুহাব্বতে মুস্তাফা, ঠিক কিনা কথা বলেন? নবী প্রেমের স্কেলের মধ্যে যাকে পাবেন, তিনি আন্তর্জাতিক স্কলার না হলেও, তিনি সাধারণ মসজিদের খাদেম হোক, ওনাকে মাথার মুকুট বানিয়ে রাখতে হবে, ঠিক কিনা বলেন? আর আমি জয়নুল আবেদিনও যদি কখনো নবীজির প্রেমের ক্ষেত্রে কম্প্রোমাইজ করেছি মনে হচ্ছে, নবীজির কিয়াম করতে দ্বিধা করেছি, নবীজিকে নূর বলতে চিন্তা করেছি, নবীজির ইলমে গায়েবের ব্যাপারে চিন্তা করে বলেছি, আহলে বাইতের প্রেমের ব্যাপারে কম্প্রোমাইজ করেছি, সাহাবায়ে কেরামের কথা বলতে গিয়ে কাউকে ভয় পেয়েছি মনে হলে আমাকেও বয়কট করতে হবে, হাত তুলে বলেন ঠিক কিনা? বড় হুঁশিয়ার হতে হবে মুসলমান। এখন বড় ভয়ঙ্কর সময় আমরা যাচ্ছি, কঠিন এক পরিস্থিতির মধ্যে আমরা আছি। সবাই সুন্দর করে কথা বলে, ঠিক কিনা বলেন?